ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। পর্দা হলো নারীর ভূষণ, ঢাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পরপুরুষের নষ্ট হয় স্বভাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। কালারচর দারুল উলুম madrasa বালিকা শাখায় ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগ উপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কালারচর দারুল উলুম madrasa বালিকা শাখায় প্লে থেকে নাহবেমির জামাত পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? আমাদের প্রতিষ্ঠানটি বিগত বছর জেলাভিত্তিক বোর্ড পরীক্ষায় একাধিক মেধা তালিকা সহ শতভাগ পাশের গৌরব অর্জন করেছে। তাই আর দেরি না করে আপনার আদরের মেয়েকে আজই ভর্তি করে দিন কালারচর দারুল উলুম madrasa বালিকা শাখায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামগণের সুপরামর্শে পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, নাহু সরফ, ইজরা, তাকরার ও মুতালার প্রতি গুরুত্ব প্রদান, প্রতিদিনের সবক প্রতিদিন মুখস্থের প্রতি গুরুত্ব প্রদান, দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য স্বল্প খরচে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
মনে রাখবেন, সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক কালারচর দারুল উলুম madrasa বালিকা শাখায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। madrasa ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন 01754548219।